আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের আজকের গল্পের নাম সততা।
আসসালামু আলাইকুম চাচু।
ওয়ালাইকুম আসসালাম মামুনি।
চাচু, আমাকে এক প্যাকেট আটা আর এক বোতল তেল দিন তো। ও হ্যাঁ, এক প্যাকেট বিস্কিটের প্যাকেটও দিন।
আচ্ছা ঠিক আছে মামুনি, আমি তোমাকে এক্ষুনি সব কিছু দিয়ে দিচ্ছি। এই নাও মামুনি, তুমি যা যা বলেছিলে আমি সব এই ব্যাগে তুলে দিয়েছি।
ঠিক আছে চাচু, এই নিন আপনার টাকা।
এই যে মা রাবেয়া, তুমি কিছু নিবে না?
হ্যাঁ চাচু, আমাকে আপনি ওই চিপসের প্যাকেট দিন, আর এই নিন 20 টাকা।
আপু জানো, আজ আমি অনেক খুশি হয়েছি। 10 টাকার বদলে আমি 100 টাকা লাভ করেছি। তাই আমি ভাবছি এই টাকা দিয়ে সুন্দর দেখে একটা পুতুল কিনবো। আমার বন্ধুদের সবার কত খেলনা, কিন্তু আমার কোনো খেলনাই নেই। <laughs> আজ আমার লাভই লাভ।
কিন্তু রাবেয়া বোন, আমার জানা মতে তো তোমার কাছে 20 টাকা ছিল, তার মধ্যে তুমি 10 টাকা দিয়ে চিপস নিয়েছো, বাকি থাকলে তোমার কাছে 10 টাকা থাকবে। তাহলে তুমি 100 টাকা কোথায় পেলে বোন? মা কি তবে তোমাকে বেশি করে টাকা দিয়েছে?
<laughs> দেখোই না, দোকানদার চাচু তো একেবারে কর্থ আর বোকাও বটে। আমি যখন 20 টাকার নোট দিয়ে একটি চিপস নিলাম, তখন তো চাচু আমাকে 10 টাকা দেওয়ার বদলে 100 টাকার একটা নোট দিয়েছে। <laughs> তাহলে তুমি বলো, আমার আজকে লাভ হয়েছে না?
তুমি কিন্তু এই কাজটা একদম ঠিক করোনি রাবেয়া। যখন উনি 10 টাকা ভেবে তোমাকে 100 টাকার নোট দিয়ে দিয়েছে, তখন তোমার উচিত ছিল ওনাকে তার টাকাটা ফিরিয়ে দেওয়া। কিন্তু তুমি তা না করে উল্টো টাকাটা নিয়ে চলে এলে।
তুমি আবার এসব কি বলছো কি আপু? তুমি কি কখনো শুনেছো নাকি যদি কেউ কখনো টাকা পায় তাহলে সে ওই টাকাটা কাউকে ফেরত দেয়? তুমি তো দেখছি বড্ড বোকা।
বোন রাবেয়া, তুমি কি আমাদের ইসলাম ধর্মের কথা ভুলে গেছো? কারো অসহায়তার সুযোগ নিয়ে যদি আমরা তাকে ঠকাই, তার জন্য আমাদেরকে মহান আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে। শুধুমাত্র তাই না, পৃথিবীতে তোমাকে তার জন্য কঠোরতম শাস্তি পেতে হবে। আর তাছাড়া ওই চাচা তো গরিব বলে সারাদিন অন্যমনস্ক হয়ে এটা ওটা বিক্রি করার জন্য বসে থাকে, আর তুমি এইভাবে তাকে ঠকিয়ে টাকাটা নিয়ে এলে।
সত্যি আপু, আমি এতটা কখনো ভেবে দেখিনি। আমি যা করেছি অনেক অন্যায় করেছি। এমন ভুল আর আমি কখনোই করব না। আমি এক্ষুনি দোকানদার চাচাকে তার টাকাটা ফেরত দিয়ে আসছি।
নামাজকে বলো না কাজ আছে।
কাজকে বলো আমার নামাজ।
দোকানদার চাচু, এই নিন আপনার 100 টাকা। আপনি 10 টাকা দেওয়ার বদলে আমাকে 100 টাকার নোট দিয়ে দিয়েছিলেন। আপনি হয়তো বুঝতে পারেননি চাচু, আর আমিও না বুঝে টাকাটি নিয়ে চলে গিয়েছিলাম, তাই আমি টাকাটা আপনাকে ফেরত দিতে এলাম।
মা রে, ঘরে আমার অসুস্থ একটা মেয়ে আছে, তার চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন। সারাদিন বিক্রি করে 500 টাকাও জোগাড় করতে পারিনি। আজ ভেবেছিলাম সারাদিন যা বিক্রি করব, মেয়ের জন্য ঔষধ নিয়ে যাব। তুমি আমাকে টাকাটা দিয়ে অনেক বড় উপকার করলে মামুনি। আল্লাহ তোমার সব সময় ভালো করবে। তোমার এই সততার জন্য মহান আল্লাহ তাআলা পরকালে তোমাকে জান্নাতুল ফেরদাউস দান করবেন ইনশাআল্লাহ।
দেখেছো বোন, তোমার সততার জন্য ওই দোকানদার চাচা তোমাকে মন ভরে দোয়া করলো।
আপু, আমি আর কখনোই এমন ভুল করব না। আমি সবসময় আমার সততা নিয়ে চলবো, যেন ওই দোকানদার চাচার মতো সবাই আমাকে অনেক দোয়া করে। আপু, আজ তোমার জন্যই আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, নইলে তো আমি অনেক বড় পাপ করে ফেলতাম। আপু, এখন চলো বাড়িতে যাওয়া যাক।
মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়, পর্বত চূড়া হয়ে আড়ালে হারা।
আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রুকাইয়া মা, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ হুজুর, আমরাও আল্লাহ তাআলার রহমতে ভালো আছি।
মামনিরা, তোমরা কোথায় গিয়েছিলে রুকাইয়া মা?
আমরা তো আব্দুর রহমান চাচার দোকানে গিয়েছিলাম হুজুর। জানেন হুজুর, একটু আগে রহমান চাচা না ভুল করে রাবেয়াকে কিছু টাকা বেশি দিয়েছিল।
বলছো কি রুকাইয়া মা, এরপর কি ঘটেছিল? তুমি খুব ভালো কাজ করেছো রুকাইয়া মা, কখনোই অন্য সম্পদের উপর লোভ করতে নেই। আর এই বিষয়ে আমাদের ইসলাম ধর্মে স্পষ্ট করে বলা আছে, অন্যের সম্পদের উপর লোভ না করে নিজের যা আছে তা নিয়েই সন্তুষ্ট থাকা। তুমি নিজে সতর্ক থেকেছ এবং রাবেয়া মামনিকে সুন্দরভাবে বুঝিয়েছ। আল্লাহ তোমাকে ও রাবেয়া মামনিকে উত্তম বারাকা দান করুন।
জাযাকাল্লাহু খাইরান। জানেন হুজুর, আমার বাবা বেশ কিছুদিন আগে জুম্মার নামাজ শেষ করে বাড়িতে ফিরে এই বিষয়টি সম্পর্কে আমাকে খুব ভালোভাবে বুঝিয়ে বলেছিল।
রাবেয়া তো সে সময় বাড়িতে ছিল না, তাই রাবেয়াকে বুঝিয়ে বলতে পারিনি।
তোমার বাবা খুব ভালো কাজ করেছে। প্রত্যেক অভিভাবকের উচিত তাদের সন্তানদের মাঝে দিনই শিক্ষা দেয়া। ঠিক আছে মামনিরা, একটু পরে আজান হবে, আমি এখন যাই। তোমরাও বাহিরে দেরি না করে বাড়িতে যাও, আর আজান হলেই নামাজ পড়ে নিও।
আচ্ছা আচ্ছা হুজুর, ঠিক আছে। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন পাঁচ ওয়াক্ত সালাত যথাসময়ে সঠিকভাবে আদায় করতে পারি।
তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আমি তাহলে আসি মামনিরা।
দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর।